ফাইনালি বন্ধুগণ, নসিপুর রেল ব্রিজে আজিমগঞ্জের সাইডেও সিগন্যাল বসবে এবং তার জন্য সিগন্যাল বক্সের যে ঢালাই সেটা কিন্তু কমপ্লিট করা হলো। বন্ধুগণ, নসিপুর রেল ব্রিজে পাইপ দিয়ে যে সিগন্যালের যে কেবিল তার নিয়ে যাওয়া হচ্ছে তার এক পাশের পাইপ লাইন কিন্তু ফিটিংস হয়ে গেছে এবং আর এক পাশে চলছে সেই কাজ। এছাড়াও নসিপুর আজিমগঞ্জ রেল প্রজেক্টের এখন বড় আপডেট হচ্ছে, একদম আজিমগঞ্জের সাইডে পড়লো পাথর। গতকাল কিন্তু পাথরের মালগাড়ি আজিমগঞ্জের সাইডে এই প্রথম পড়লো সেই পাথর। একদম আজিমগঞ্জ জংশনের 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে পাথর ফেলা হলো লাইনের ধারে ধারে। আজকের ভিডিওতে সেই পাথর ফেলার আপডেট সহ নসিপুর আজিমগঞ্জ রেল প্রজেক্টের আজিমগঞ্জের সাইডের পুরো আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
গতিতে চলছে পাথর আনলোড আজিমগঞ্জের সাইডে। আজিমগঞ্জ জংশনের 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে পাথর খালি করতে করতে যাচ্ছে নসিপুর রেল ব্রিজের দিকে। ওই হচ্ছে যে লাইন দেখতে পাচ্ছেন, সরাসরি কাটোয়া থেকে চলে এসেছে একদম আজিমগঞ্জ জংশন, আর এদিকে মুর্শিদাবাদ স্টেশন হয়ে লিঙ্ক হবে আজিমগঞ্জ জংশনের সঙ্গে। এই যে লাইন, সেই লাইনে চলছে দ্রুত পাথর ফেলার কাজ। সব কিছু আপডেট দেখাবো, সঙ্গে থাকবেন।
Bengal Top Vlog.
আর কিছুক্ষণ পরেই কিন্তু সেই নসিপুর রেল ব্রিজের দিকে পৌঁছে যাবে এই যে মালগাড়ি দেখতে পাচ্ছেন, পাথর ফেলতে ফেলতে একদম লাইনের ধারে ধারে যাচ্ছে। একদম আজিমগঞ্জ জংশন এবং নসিপুর রেল ব্রিজ ঠিক মাঝামাঝি জায়গায় চলে এসেছে এই মালগাড়ি। এবং এই জায়গাটাতেই সবচেয়ে বেশি কাজ বাকি ছিল, ওইখানেই কিন্তু সমস্যা ছিল। এখানে দেখতে পাচ্ছেন সেই মাটি ভরে লেবেল করে এই জায়গাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এদিক দিয়ে একটা আন্ডারপাস আছে এপার থেকে ওপার যাওয়ার জন্য, সেই জায়গায় কিন্তু একদম মালগাড়ি এসে পৌঁছে গেল, দেখতেই পাচ্ছেন। তো কাজ কিন্তু একদমই আবারও বলাই যায় যে ফার্স্ট এই পাথর ফেলা একদম কমপ্লিট হয়ে গেলেই এবার লাইন প্যাকিং, তাহলেই কাজ একদম পুরোপুরি লাইনের কাজ কমপ্লিট।
তো বন্ধুগণ, প্রথমবারের মতো আজিমগঞ্জ জংশন থেকে সেই পাথরের গাড়ি দেখতেই পাচ্ছেন যে পাথর ফেলা হলো। এটা গতকাল আজিমগঞ্জের এই সাইডে মোটামুটি 11 থেকে 12টা বগি নিয়ে সেই পাথর লাইনের ধারে ধারে খালি করা হলো। তো আজিমগঞ্জের দিকে সেরকম পাথর খুব একটা প্রয়োজন ছিল না। আজিমগঞ্জের দিকে যেসব জায়গাতে পাথর কম ছিল সেই সব জায়গাতে পাথর ফেলে লেবেল করা হলো। এরপরে লাইন প্যাকিং হবে। তো লাইন প্যাকিংয়ের আগে প্রথম রাউন্ডে একবার পাথর ফেলা হলো।
তো বন্ধুগণ, এই হচ্ছে সেই নসিপুর রেল ব্রিজ। আর নসিপুর রেল ব্রিজের এই আজিমগঞ্জ জংশন থেকে এই ব্রিজ ঢুকতে এখানেও কিন্তু সিগন্যাল বক্স যেটা সেটা নির্মাণ করার জন্য এখানে যে ঢালাই সিগন্যাল বক্সের সেটা তৈরি করা হলো, দেখতেই পাচ্ছেন। এখানেও কিন্তু একটা সিগন্যাল থাকবে, অর্থাৎ এখানে সিগন্যাল বক্স আছে মানে এখানেও একটা সিগন্যাল থাকবে এই ব্রিজ ঢুকতে। অর্থাৎ এদিক দিয়ে আজিমগঞ্জ জংশন থেকে যখন এই নসিপুর রেল ব্রিজ দিয়ে ওইদিকে মুর্শিদাবাদের দিকে ট্রেন যাবে, এখানে একটা সিগন্যাল, সেই সিস্টেম নিয়ন্ত্রণের জন্য একদম নসিপুর রেল ব্রিজ দিয়ে চলে আসছে। সেই দেখতেই পাচ্ছেন সেই পাইপ লাইন দিয়ে সেই কেবিল তার, এই কেবিল তার কিন্তু একদম সেই নসিপুর রেল ব্রিজ দিয়ে একদম মুর্শিদাবাদ স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে ইন্টারলকিংয়ের বিল্ডিং থেকে একদম সেই নসিপুর রেল ব্রিজ দিয়ে পাইপ দিয়ে কিন্তু নিয়ে আসা হয়েছে এই কেবিল তার, যেটা কিন্তু একদম চলে আসছে সমস্ত সিগন্যাল ও সিগন্যাল বক্সে এবং সরাসরি আজিমগঞ্জের সঙ্গে লিঙ্ক দেখতে পাচ্ছেন। ব্রিজ পার হয়ে সেই সাইড দিয়ে গর্ত করে এদিক দিয়ে কেবিল তার একদম আবার লাইনে ধারে ধারে গর্ত করে একদম ওদিকে কিন্তু ভরা হয়ে গেছে, একদম সে আজিমগঞ্জের দিকে একদম চলে যাচ্ছে। তো এভাবেই কিন্তু দেখতেই পাচ্ছেন যে কাজগুলো, সেই কাজগুলো টুকটাক করে একের পর এক কিন্তু চলতেই থাকছে আর এগিয়ে যাচ্ছে এভাবেই। নসিপুর রেল ব্রিজে দেখতে পাচ্ছেন যে কেবিল লাইন একদম পাইপ দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তার এক পাশের পাইপ কিন্তু ফিটিংস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সমস্ত জোরে প্যাচ লাগিয়ে কিন্তু এক পাশের লাইন পাইপকে একদম পুরো ফিটিংস হয়ে গেছে, আর আরেক পাশের বাকি আছে সেটা ওই মাথা থেকে চলছে কাজ, একদম ওই মাথা থেকে সে ফিটিংস একদম হচ্ছে। তো এভাবেই কিন্তু সেই কাজ একের পর এক এগিয়ে আসছে।